সদ্য বিজয়ী মার্কিন প্রেসিডেন্ট Donald Trump তার কৃষিমন্ত্রী হিসেবে আমেরিকান ফার্স্ট পলিসি ইনস্টিটিউটের প্রধান এবং দীর্ঘদিনের মিত্র ব্রুক রোলিন্সকে মনোনীত করেছেন। আর এই নিয়োগের মধ্য দিয়ে মন্ত্রিসভা গঠনের কাজ সম্পূর্ণ করলেন ট্রাম্প। বিবিসি জানিয়েছে, শনিবার সন্ধ্যায় এক বিবৃতিতে এই মনোনয়ন ঘোষণা করেন ট্রাম্প। ট্রাম্প বলছেন, ব্রুক রোলিন্স আমাদের পরবর্তী কৃষিমন্ত্রী হিসেবে আমেরিকান কৃষকদের স্বার্থ রক্ষার নেতৃত্ব দেবেন, যারা সত্যিই আমাদের দেশের মেরুদণ্ড। বাউন্ন বছর বয়সী Rollins Right With Think Tanks president of the American First Policy ইনস্টিটিউটের সিইও এবং ট্রাম্প প্রশাসনের অন্যতম প্রধান সহযোগী। তিনি আগের প্রশাসনে হোয়াইট হাউসের ডোমেস্টিক পলিসি কাউন্সিলের ভারপ্রাপ্ত পরিচালক এবং আমেরিকান ইনোভেশন অফিসের প্রধান হিসেবে কাজ করেছিলেন। রোলিং ছোটবেলা থেকেই কৃষির সঙ্গে যুক্ত ছিলেন। তিনি এ অ্যান্ড এম বিশ্ববিদ্যালয় থেকে কৃষি উন্নয়ন স্নাতক ডিগ্রি অর্জন করেন এবং আইনজীবী হিসেবে কর্মজীবন শুরু করেন। Desk report, Metro T V.